কক্সবাজারের রেকর্ড ১,৩২২ কোটি টাকা মূল্যের মাদকদ্রব্য ধ্বংস করল বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর কক্সবাজার রিজিয়নের রামু সেক্টরের আওতাধীন ব্যাটালিয়ন সমূহ কর্তৃক দায়িত্বপূর্ণ সীমান্তে পরিচালিত মাদকবিরোধী অভিযানে জব্দকৃত রেকর্ড প্রায় ১,৩২২ কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ মাদকদ্রব্য ধ্বংস করা হয়েছে। গতকাল বুধবার ১৩ আগস্ট সকালে বিজিবির রামু সেক্টরের ব্যবস্থাপনায় কক্সবাজার ব্যাটালিয়ন ৩৪ বিজিবি এর প্রশিক্ষণ মাঠে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে ২,৩৩,৯৪৯ পিস ইয়াবা, ১৪০.০৪৯ KG crystal meth ice, ২৫.৯৯৮ KG heroin, ৪.৪০৫ KG cocaine, ৫২.৮০০ KG গাঁজা, ৪ কেজি আফিম, ৬১,৪৯১ can বিয়ার, ২২,১৫৫ বোতল বিভিন্ন প্রকার মদ, ২ বোতল হুইস্কি, ১,৭৯৯.৩ লিটার বাংলা মদ, ১৬৯ বোতল ফেন্সিডিল, ১৯২ can commando energy drink, ৫৪০ কৌটা বার্মিজ জর্দা, ৩,৩৭,৬৪২ প্যাকেট সিগারেট এবং ৮০০ পিস ট্যাবলেট টার্গেট ধ্বংস করা হয়। উল্লেখ্য, গত বছরে কক্সবাজার রিজিয়নের রামু সেক্টরের আওতাধীন ব্যাটালিয়ন সমূহ সীমান্ত এলাকাসহ অন্যান্য স্থানে মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ২,৬৯৩ জন আসামি সহ সর্বমোট ২,২১৬ কোটি টাকার মাদকদ্রব্য জব্দ করতে সক্ষম হয়েছে। এর মধ্যে ৮৯৫,৩৭৩,০০০ টাকার মাদক সহ আটককৃত ২,৬৯৩ জনকে থানায় হস্তান্তর করা হয়েছে এবং ১,৩২১,৯০,৫৯,১১৬ টাকার মাদকদ্রব্য গতকাল ধ্বংস করা হলো। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিজিবির Cox's Bazar region commander brigadier general Aksar Khan, বিজিবির Ramu sector commander colonel Mohammad Mohiuddin Ahmed, RAB ১৫ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান, কক্সবাজার জেলা পুলিশ সুপার সাইফুদ্দিন শাহীন এবং কক্সবাজার জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাহিদুল আলম। বিজিবির রিজিয়ন কমান্ডার বলেন, মাদক বাংলাদেশের সামাজিক অবক্ষয়, জননিরাপত্তা এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য একটি নীরব ঘাতক। মাদক নামক এই ঘাতক নির্মূলে বিজিবির কক্সবাজার রিজিয়ন দায়িত্বপূর্ণ সীমান্তে, বিশেষ করে বাংলাদেশ মায়ানমার সীমান্ত দিয়ে ইয়াবা, ক্রিস্টাল মেথ, আইস, হেরোইন, গাঁজা এবং অন্যান্য মাদক চোরাচালান প্রতিরোধে অগ্রণী ভূমিকা পালন করছে। তিনি বলেন, সাম্প্রতিককালে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কক্সবাজার পরিদর্শনে এসে মাদকের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণের নির্দেশনা দেন। এরই ধারাবাহিকতায় বিজিবির কক্সবাজার রিজিয়নের আওতাধীন ব্যাটালিয়ন সমূহ মাদক বিরোধী অভিযানে বিশেষ সাফল্য অর্জন করেছে। বিজিবি মহাপরিচালকের সার্বিক দিক নির্দেশনা ও কার্যকরী সিদ্ধান্ত এসব কার্যক্রমকে আরও বেগবান করেছে। তিনি বলেন, বিজিবির কক্সবাজার রিজিয়ন দেশের দক্ষিণ পূর্ব সীমান্ত দিয়ে মাদকের অনুপ্রবেশ রোধে অঙ্গীকারবদ্ধ। এ লক্ষ্যে বিজিবি সীমান্তে গোয়েন্দা তৎপরতা ও অভিযানিক কার্যক্রমের পাশাপাশি জনসচেতনতা সৃষ্টির মাধ্যমে মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মাদকমুক্ত বাংলাদেশ গঠনে সকলের সহযোগিতা কামনা করেন রিজিয়ন কমান্ডার। অনুষ্ঠানে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, কক্সবাজার জেলা প্রশাসনের কর্মকর্তা, পুলিশ ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক, কক্সবাজারের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষার্থী এবং বিজিবি সদস্যরা উপস্থিত ছিলেন। বার্তা প্রেরক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মফিজুর রহমান, পরিচালক অপারেশন, রিজিয়ন সদর দপ্তর, কক্সবাজার, বর্ডার গার্ড বাংলাদেশ।